নারে তাকবীর, নারে সালাত। মালিকা খাতুন মা জানা দিয়েছে 500 টাকা। সুবহানাল্লাহ। এই বোন 100 টাকা দিয়েছে, আরো দিয়েছে, দিয়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দাও তো দাও, 100 করে দাও। এ মা দিবে না কে? হাই এত কিপটা কেন গে? 100 করে দাও তো বাবা। এ দাদু 5 আর 2টা মিনিট টাইম নেব। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মায়ামিনা তোমার ঘরে কে এসেছে বলো না, মায়ামিনা তোমার ঘরে কে এসেছে বলো না, যার নূরের এক ঝলকে চমকাই সারা জামানা।
সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, একজন 200, একজন 100 করে দাও, চট চট করে দাও, 100 করে, বেশি করে নেবে, 100 করে দাও। আল্লাহর বান্দি, আমি জানি এখানকার মধ্যে এই এলাকায় বহুত আসছি মা, আমি জানি এখানকার মধ্যে অনেকজন আছে, হয়তো সোনার চেনও দিতে পারে, দোয়া করেন দিতে পারে।
হ্যাঁ মায়ামিনা তোমার ঘরে কে এসেছে দেখো না, যার নূরের এক ঝলকে চমকাই সারা জামানা, মায়ামিনা তোমার ঘরে কে এসেছে বল না, জোরে বলুন নামে মুহাম্মদ লিখা আছে কোরআনে, কোরআনে নামে
সুবহানাল্লাহ। আরেকবার দিবে, ওই পিছনে চাচা দিবে না তোমরা 100 করে।
নামে মুহাম্মদ লিখা আছে কোরআনে, কোরআনে, সেই নাম জপিলে, সেই নাম জপিলে দুঃখ কষ্ট রবে না। মায়ামিনা তোমার ঘরে কে এসেছে দেখো না, মায়ামিনা তোমার ঘরে কে এসেছে বলো না, জোরে বলুন
সুবহানাল্লাহ। আব্বা দেবে না? দেবে দেবে, কে বললো দানি নাই গো?
প্রচুর দানি আছে। সুবহানাল্লাহ।
এরকম অনেক খালা বসে আছে। হ্যাঁ যাও, আরো দিবে, যাও। সুবহানাল্লাহ। যেই মনে উদ্দেশ্য দানগুলো দিয়েছেন আল্লাহ পূর্ণ করো পাক। সুবহানাল্লাহ। আব্বা আমার উদ্দেশ্য এটা নয় যে দানটা তুলবো, শুধু একটু জীবনের দিকে নিয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মা তোমাদের জন্য চারটা মাসলা বলবো, মা তোমরা কেউ উঠে যাবেন না, আব্বা কেউ তোমরা উঠে যাবেন না, তোমাদের জন্য বড় বড় মশলা রয়েছে। আমি বলবো আব্বা জান আমার মনোযোগ দিয়ে শুনবেন। ও আমার মা বোনেরা শোনো, আল্লাহ নবী যেই দিনে দুনিয়াতে আগমন করে, নবীর দাদু আব্দুল মুত্তালিব আল্লাহর ঘর কাবার মধ্যে রয়েছেন আব্বা গো। হঠাৎ করে আল্লাহর কাবা ঘরটা কি হলো মাইকটা কি হলো এটা? হঠাৎ করে আল্লাহর কাবা যেন কিসের জন্য ঝুঁকে গেছেন। ও আমার আব্বা তোমরা বলো, ওরে মারিয়ার লোকেরা তোমরা বলো রে, তোমরা নিজের টাকা দিয়ে মসজিদ করেছো কি করো নাই? এ করো নাই? আল্লাহর ঘর করো নাই? নিজের টাকা দিয়ে মসজিদ করেছো আব্বা, সেই মসজিদটা যদি ভেঙে যায় তোমাদের কষ্ট হবে কি হবে না? আমাদের কষ্ট হবে, তোমাদের কষ্ট হবে। জননী আল্লাহর কাবা আব্দুল মুত্তালিব যেন দেখাশোনা করে, হঠাৎ করে আল্লাহর কাবা ঘর কিসের জন্য যেন ঝুঁকে গেছে, ভোরে ভোরে কিসের জন্য ঝুঁকে গেছে। আব্দুল মুত্তালিবের মনটা ভালো না, কিসের জন্য আল্লাহর কাবা ঝুঁকে গেল, কেন আল্লাহর কাবা ঝুঁকে গেল? বাবা গো, আব্দুল মুত্তালিব বারান্দাতে বসে বসে চিন্তা করে, একজন মহিলা দৌড়াতে দৌড়াতে এলো, আসার পরে দেখে জননী আব্দুল মুত্তালিব বারান্দাতে বসে মনটা খারাপ করে। ও গো আব্দুল মুত্তালিব, বলো গো তুমি কিসের জন্য মনটা খারাপ করে রয়েছো? বলে কি বলবো গো, আজকে আল্লাহর কাবা কিসের জন্য ঝুঁকে গেছে আমি কিছুই বুঝতে পারি না, কেন আল্লাহর কাবা ঘর ঝুঁকে গেল, এত ভোরে ভোরে ঝুঁকে গেল জানি না। সেই সময় বলল আব্দুল মুত্তালিব, টেনশন করা কোনো ব্যাপার নয়, টেনশন চিন্তা করা কোনো ব্যাপার নয়। কেন? এই জন্য আল্লাহর কাবা ঘর ঝুঁকেছে, আজকে দয়ার নবী দুনিয়াতে এসেছে বলে আল্লাহর কাবা ঘর যেন সালাম দিতেছে।
সুবহানাল্লাহ,
জোরে বলুন আল্লাহ তোমার কাবা ঘরে ডাকো মোদের মেহমান করে, মাওলা তোমার কাবা ঘরে ডাকো মোদের মেহমান করে, ও হাজিরা সব তাওয়াফ করে, মোদের কেন ডাকো না?
সুবহানাল্লাহ।
কখন যাব ওই যে সোনার মদিনা। সবাই আমার সঙ্গে বলো, নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। টাকা পয়সা নয় যে আমার আশা জেগেছে ভাইদের আমার, জোরে বলুন
সুবহানাল্লাহ।
মারিয়ার লোকেরা মদিনা যেতে চায় কি চায় না? চায়, কিন্তু নাই, অনেক জনের কাছে নাই। তো মদিনা যাওয়ার আশা আছে। কত সুন্দর করে আপনাদের গ্রামকে নিয়ে কবি কত সুন্দর করে গজল মিলায়।
টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে, দাদুদের আমার পয়সা করে নাই যে আমার শখে ভাইদের আমার, ও মারিয়া বাসির দোয়া কবুল করো গো রাব্বানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মনটা তাজা হয়ে গেল আমার। নারে তাকবীর, নারে সালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
মা, শোনো আমার 500 দিয়েছে, ওরা জিতছে, তোমরা হেরে পারতেছো না চাচা। আমার মায়েরা জিতবে কেন? ওদের ভান্ডার আছে। আমারও কাছে ওগুলোরও ভান্ডারে গজল আছে, প্রচুর আছে। তো ওরা দিছে, তোমরা পারবে না? দাও তো তিনজন বাবা 100 টাকা।
টাকা পয়সা নাই যে আমার, আশা জেগেছে ভাইদের আমার, পয়সা করে নাই যে আমার, শখ জেগেছে দাদুদের আমার, ওকে মারিয়া বাসির দোয়া কবুল করো গো রাব্বানা।
সুবহানাল্লাহ।
কখন যাব ওই যে সোনার মদিনায়, রাসূলুল্লাহ নবীজি আপনার দেশে ডাকে না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি তো জাহানের বাদশা নবী, আমার নবী নূরের নবী তো জাহানের প্রেমের ছবি, সেই নবীকে দেখার পরে মনে হলো মোর দিবানা।
সুবহানাল্লাহ।
কখন যাব ওই যে সোনার মদিনা, নবী গো আপনার দেশে ডাকে না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। আল্লাহ নবীর দাদুকে বলা হলো, ও আব্দুল মুত্তালিব, তোমার পোতা পৃথিবীর জমিনে এসেছে বলে সেই জন্য আল্লাহর কাবা ঘর যেন ঝুঁকে ঝুঁকে সালাম দিতেছে। জননী আব্দুল মুত্তালিব যেন চলে যায়, পোতাকে দেখবে। আব্বা গো, একটা কান্না খুশির হয়, একটা কান্না দুঃখের হয়, হ্যাঁ কিনা বাবা? খুশির কান্না হলো পোতা হাজি গাজী নামাজি মাস্টার হলো, পোতা বেটা যদি মাস্টার হয় দাদু আব্বা জানের যেন খুশি হবে, এবং কি পোতা দাদি আত্মীয় স্বজন যদি মারা যায়, এটা হলো দুঃখের কান্না বাবা। আব্দুল মুত্তালিব নবীর দাদু চলে যাই চলে যাই বাবারে, দুই চোখের পানি ঝরঝর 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 করে ফেলতে ফেলতে যেন চলে যায়, এই জন্য চোখের পানি ফেলে। কেন মা আমেনাকে গো বাবা কত আদর করে আব্দুল মুত্তালিব রাখলেন, মা আমেনাকে শ্বশুর কত আদর যত্ন করলেন বাবা। সেই মা আমেনার গর্ভে থেকে সেই মা আমেনার গর্ভে থেকে বাবা একটা সন্তান এসেছে বাবা। আব্দুল মুত্তালিব কান্না করতে করতে চলে যাই চলে যাই চলে যাই, আজকে আমার দাদু ভাইকে নয়ন ভরে দেখবো রে, আজকে আমার দাদু ভাইকে আমি মনটা ভরে দেখবো। এই কথাবার্তা চলতেছে আব্বা গো দরদি, ওরে আমার আব্বা শুনে নাও শুনে নাও আব্বারে আমার কথাবার্তা চলতে চলছে বাবা। আল্লাহ নবীর দাদু টুক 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 করে চলে যায়। কেমনই বাবা মা আম্মা আমেনার বাড়ির সামনে গিয়েছে, তেমনই একটা সাদা লোক সাদা জামা কাপড় পরে তার হয়ে রয়েছেন আব্বা আমার। কে আসো বলে, আমি বললাম আমার পোতার দাদু রয়েছি, কিসের জন্য এসেছো? আমার পোতাকে আমি একবার দেখবো। সেই সময় বললো আব্দুল মুত্তালিব শোনো, এখন আল্লাহর ফেরেশতারা তোমার পোতার চেহারা জিয়ারত করতেছে, তুমি যতই বলো না কেন তুমি এখন দেখতে পাবে না। আল্লাহর নবীর চেহারা আল্লাহর ফেরেশতারা জিয়ারত শেষ হবে, তারপরে তোমার লাইন লেগে যাবে।
সুবহানাল্লাহ।
আরশ থেকে মা আমিনার ঘরে চাই রে নূরের ফেরেশতারা, চাই রে নূরের ফেরেশতারা। বাবা জীবনীতে জীবনী গজল মিলিয়ে দিয়েছি। আরশ থেকে মা আমিনার ঘরে চাই রে নূরের ফেরেশতারা, চাই রে নূরের ফেরেশতারা। হাজার হাজার সালাম জানাই, লাখো লাখো সালাম জানাই মায়া আমেনাকে গো তারা।
সুবহানাল্লাহ।
ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের তারা। বাবা আব্দুল মুত্তালিব যেন বাবা মা আমিনার ঘরে প্রবেশ করলেন। আম্মা জান আমেনা আমার আপনার দয়ার নবীকে নিয়ে রয়েছিলেন আব্বা গো। আমার রাসূলুল্লাহকে কোলে দোলা দিতে দিতে, আমার হাবিবুল্লাহকে কোলা দিতে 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 মা আমেনা যেন দরজার কাছে এসেছে। দরজার কাছে এসে মা আমেনা যেন ঝরঝর ঝরঝর করে চোখের পানি যেন অঝোর নয়নে ফেলতেছে। মা আমেনা আমার নবীকে নিয়ে চোখের জল যেন ফেলতেছে। বাবা আব্দুল মুত্তালিব বলল, আমেনা, ও বৌমা আমেনা, তুমি কিসের জন্য কান্দো রে? তোমার চোখে কিসের জন্য জল? তুমি কিসের জন্য চোখের জল ফেলতেছো আমেনা বলো? সেই সবাই মা আমেনা নবীকে নিয়ে কেঁদে কেঁদে বলে, আব্বা গো, ও শ্বশুর আব্বা, আমার বেটা দুনিয়ার বুকে এসেছে আব্বা গো, আমার স্বামী যদি বেঁচে থাকতো তাহলে আমার বেটাকে আদর যত্ন করতো, আমার স্বামী যদি বেঁচে থাকতো তাহলে আমার বেটাকে দুই গালে দুটো চুমো দিত, আমার বেটা যদি বেঁচে থাকতো তাহলে আমার সন্তানটার কপালে চুমো দিত। আমার স্বামী না, আমার বেটাকে আদর যত্ন করবে। আমার স্বামীর কথা মনে পড়ে গেছে। ও দরদিনী মা, দেখো দেখো স্বামী গারা ব্যথাটা একবার দেখো রে, দেখো দেখো জননী। মা আমেনা কান্না করতেছেন বাবা। আব্দুল মুত্তালিব বলল, আমেনা দাও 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 পোতা মহা, দাও দাও পোতাটাকে একবার খুলে দাও। আল্লাহ রাসূলকে যেমনই খুলে দিয়েছেন বাবা, দাদু আব্দুল মুত্তালিব দেখে এত খুশি হয়েছে। নবী মুস্তাফা দুই গালে দুটো চুমো দিয়ে বলে, আমেনা আমার পোতার নাম কি রেখেছো আমেনা? মা আমেনা বলল, বাবা যেই দিন থেকে আপনার ছেলে ইন্তিকাল হয়েছে সেই দিন থেকে সমস্ত দায়িত্ব আপনার উপরে, আমি আপনাকে ছেড়ে কেমন করে নাম রাখতে পারি? ওগো দরদি, আপনাকে ছেড়ে আমি নাম রাখতে পারবো না। আব্দুল মুত্তালিব বলে, আমেনা রে, ও বৌমা আমেনা, কান্দিও না মা, কান্দিও না, দাও রে তোমার পেটাকে নিয়ে যাব। আর আল্লাহর ঘর তওয়াফ করার পরে আমার পোতার একটা ভালো নাম রেখে দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চম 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 বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী এলেন তাই রে। জোরে বলুন চমা চমা চম বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী এলেন তাই রে।
সুবহানাল্লাহ।
জননী আমার আব্বা গো, আমার নবীর দাদু আব্দুল মুত্তালিব যেন ব্রাদার মুসলমান আল্লাহ নবীকে নিয়ে ব্রাদার আব্বা গো একটা সাদা রুমাল দিয়ে ঢেকে যেন নিয়ে চলে যায়, দোলা দিতে দিতে নিয়ে চলে যায় আল্লাহর ঘর কাবার কাছে যাওয়া হলো।
আল্লাহর ঘরে কাবার কাছে যেমনই গেছে, কাবা ঘরের আশেপাশের লোকজনকে ডাকলেন, ও কাবা ঘরের লোকেরা রে, একটু এসো এসো, কি হয়েছে বলেন না। শোনো শোনো গো, আমার বাবা হারা বেটা, যেই বেটা আমার আব্দুল্লাহ, যেই বেটা আমার ইন্তিকাল হয়ে গেছেন মুলকে শামে, নতুন বিবাহ করে গিয়েছিলেন, সেই বেটার আজকে সন্তান হয়েছে। তোমাদেরকে নিয়ে একটা কথা বলতেছি। কি কথা বলেন? আমার পোতা হয়েছে, নামটা একবার রাখবো, কি রাখা যায়? সেই সময় বাবা মক্কার লোকেরা বলল, আব্দুল মুত্তালিব শুনেন গো, আপনি হলেন আমাদের সর্দার মানুষ, যত ছেলে পিলে হয় আপনি নিজে নাম রাখেন, এখন কিসের জন্য বলতেছেন? আপনার পোতার নাম আপনি নিজেই রেখে দেন।
সুবহানাল্লাহ।
আর নবীর দাদু আমার মালদা হলে আমি চালিয়ে ফেলে দিতাম, শুধু অন্য রাজ্যে এসেছি বলে।
এ জননী, জননী গো, আমার একটু মনোযোগ দিয়ে শুনেন জননী আমার।
আল্লাহ নবীর দাদু
আল্লাহ নবীকে নিয়ে তওয়াফ করলেন, বাবা নাম রাখবো তো রাখবো কি, রাখবো তো রাখবো কি, রাখবো তো রাখবো কি, টেনশন চিন্তায় পড়ে গেছে। বাবা আপনার যখন ছেলে পিলে হয়, পোতা হয়, তো টেনশন চিন্তায় পড়েন কি পড়েন না?
আমার দিকে দেখেন, চাচা, আব্বা আব্বা, এতটুকু বুকে জোর আছে, খালি বলে মায়েরা শুনতে পাবে না। শুনেন শুনেন। তো ছোঁয়াটা হারিয়ে গেল নাকি? চুপে ভাই, আব্বা, তোমরা আমার ভাইয়ের মতো আব্বার মতো জোর হাত করে একটু শুনুন। আল্লাহ নবীর দাদু নবী মুস্তাফার নাম রাখবো তো রাখবো। আপনার যখন পোতা হয় তো আপনি টেনশন চিন্তায় পড়েন, নামটা রাখবো কি, হ্যাঁ কি না?
আল্লাহ নবীর দাদু ব্রাদার মুসলমান টেনশন চিন্তায় পড়ে গেছে, রাখবো তো রাখবো কি, নাম রাখবো তো রাখবো কি। ব্রাদার মুসলমান গায়েব থেকে আওয়াজ এলো, আব্দুল মুত্তালিব শোনো গো, টেনশন চিন্তা করো না, তোমার পোতার নাম রাখা হয়ে গেছে। কি রাখা হয়েছে একবার বলুন না। বলে আব্দুল মুত্তালিব শোনো গো, নবীর নাম আসমানে রাখা হলো আহম্মদ, আর নবীর নাম জমিনে হলো মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
আসমানে জমিনে মুহাম্মদ নাম রাখা হলো। আর আজকাল আমাদের ছেলের নাম কি রাখি? কতজন ইউটিউবের নাম্বার নিয়ে হুজুর কি বলে, আজকে আমার বেটা হয়েছে নামটা রাখবো, আব্দুর রহমান রাখা হয়েছে চলবে না কি? ইয়াসিন রাখো হুজুর চলবে না, আহমদ রাজা রাখো হুজুর বুড়া না, আব্দুল্লাহ রাখো হুজুর এগুলা কেমন নাম কইছেন, মডার্ন নাম রাখো, স্টাইলিশ নাম তো রাখো। আমার নাম রাখো না হুজুর, আপনার নাম রাখবো না।
তো হুজুর ওগুলা ছেড়ে দেন, আপনি যতগুলো 5-6টা নাম বললেন ওগুলা ছেড়ে দেন। আমার বেটারা মঙ্গলবারে জন্মগ্রহণ করেছে, তোর নাম রেখে দেবো মঙ্গলু। আছে না? বুধবারে কাউরে বেটা যদি বুধবারে হয়তো বুদ্ধু, বৃহস্পতিবারে হলে বিশুয়া, আছে না নাম এরকম? শুক্রবারে হলে সুখা। সুখা তো ফের আপনাদের এখানেই আছে, কোথায় বলেন তো? কাকর সিং জীবনী করতেছিলাম 3 দিন, ওখানে সুখা হয়। তো ব্রাদার মুসলমান, বুধবার হলে বুদ্ধা, শুক্রবার হলে সুখা। ব্রাদার মুসলমান আমার দক্ষিণ দিনাজপুরে আমি 3 দিনের জীবনী করলাম। কদিন? মনোযোগ, 3 দিনের জীবনী করতেছি। শেষ দিনের সময় ব্রাদার মুসলমান মসজিদের জলসা, মসজিদের জীবনী, চান্দা কালেকশন করতেছি। 5 জন আল্লাহর বান্দার কাছে 10,000 করে চাইলাম। ক হাজার করে? 10,000 করে চাইলাম। 4 জন 10,000 দিল, আর একজন এসে বলছে হুজুর আপনি গজলগুলো ভালো বলতেছেন তো হুজুর যান 11,000 আমি আল্লাহর ঘর মসজিদে দান দিয়ে দিলাম। আমি বলছি আলহামদুলিল্লাহ, জোরে বলুন
সুবহানাল্লাহ।
তো বলছে আলহামদুলিল্লাহ। আমি বলছি হুজুর ভালোই কথা বললেন, 11,000 দিলেন তো আলহামদুলিল্লাহ। তা আমি ওকে জিজ্ঞেস করলাম, তুমি এটা মাইক বন্ধ করে দাও। আমি ওকে বললাম যে ভাই 11,000 দিলা তো তোমার তো নারে লাগাতে হবে নাকি? 11,000 দিল নারে লাগাবো না, বেশি দান। তো ভাই তোমার নামটা বলো না। বলছে হুজুর আমার নাম হচ্ছে ভোটলা। কি নাম? ভোটলা। জীবনী শেষ করার পরে 2:30টার সময় জীবনী শেষ করে গেলাম, তো আমাকে টাকা গুনে দিচ্ছে ওই ভোটলা। বুঝতে পারছেন দাদু? আমাকে যে টাকা দিচ্ছে অন্য কেউ দেয় না, ওই ভোটলা এসে টাকা দিচ্ছে। তো ওকে আমি কানে কানে বললাম ভাই রে একটু শুনো, তুমি যে আমাকে টাকা দিচ্ছ তো তোমার নামে ভোটলা নামটা কে রেখেছে? বলছে হুজুর ওগুলা আর শরমের কথা বললেন না, আমি ভোটের দিন হেঁচি হইলে আমার দাদু মা রেখেছে ভোটলা। ভোটের দিন হলে ভোটলা। এরকম কেউ আছেন নাকি?
জননী না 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 মাগো, আল্লাহ রাসূলের নাম হলো মোহাম্মদ আহমদ। আল্লাহ রাসূলকে নিয়ে যাওয়া হলো মা আমেনার কাছে। ব্রাদার মুসলমান, হযরত মা আমেনা আমার রাসূলুল্লাহকে নিয়ে দুধ পান করান, দুধ পান করান। এবং কি ব্রাদার মুসলমান, নবী মুস্তাফাকে হযরত সুহাইব 8 দিন দুধ পান করিয়েছিলেন, হযরত আম্মা ব্রাদার মুসলমান 7 দিন দুধ পান করিয়েছিলেন, অন্য অন্য মহিলা ব্রাদার মুসলমান 15 দিন দুধ পান করিয়েছিলেন। টোটাল 1 মাস হলো গো। আর কিছুদিন পরে আল্লাহ রাসূল চলে যাবে তাইফ নগরে।
কোথায় যাবে? তাইফ নগরে। আল্লাহ রাসূলকে আগমন করলাম, এবার জীবনের লাইনটা একটু কেটে দিবে রাধা, বুঝছেন না কেন? জীবনী তো শুনতেছেন আব্বা,
পয়েন্টের কথাগুলো একবার শুনে নেন। আপনারা বলবেন আজমির হোসেন এলো খালি জীবনী বলে চলে গেল, টাকাটা দেওয়া ভুল হলো।
বলবেন না? মা বোনদের জন্য চারটা মাসলা বলবো। কটা? কটা? চারটা মাসলা বলবো এবং কি একটা হাদিস শরীফ বলবো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। আমরা আমল করি কি করি না? করি না? করি না বাবা? আমল করি, কিন্তু আল্লাহ রাসূলের কাছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ গেলেন, যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো দয়ার নবী, মায়ের নবী, একবার আপনি বলুন না কি হয়েছে। মাসুদ বলো, ওগো দয়ার নবীজি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে প্রিয় আমল কোনটা, মাহবুব আমল কোনটা একবার বলুন না। সেই সময় ব্রাদার মুসলমান, আল্লাহর নবী বলে, ওগো মাসুদ শুনে নাও, শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে এক নম্বর হলো জামাতের সাথে নামাজ আদায় করা। জোরে বলুন। আল্লাহর কাছে পছন্দ হলো এক নম্বর জামাতের সহিত নামাজ আদায় করা। আবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দ্বিতীয় কথাটা একবার বলুন না, তারপরে কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলে, শোনো শোনো, ও পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে দ্বিতীয় হলো মাহবুব জিনিস হলো পিতা মাতার সেবা করা। আবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলুন, আর একটা জিনিস বলুন না। সেই সময় আল্লাহর নবী বললেন, শোনো গো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দ্বিতীয় নম্বর হলো যুদ্ধ করা, যুদ্ধ, যুদ্ধ কি করা? তো তিন নম্বর আল্লাহর কাছে তিনটা জিনিস পছন্দ। এক হলো নামাজ জামাতের সহিত আদায় করা, দ্বিতীয় হলো পিতামাতার সেবা করা, তৃতীয় হলো যুদ্ধ করা। তো বেরাদার মুসলমান কেমন যুদ্ধ? বেঈমানের দলেরা এখন আমাদের পিছে লেগে গেছে, লাগে না? কিছু বলি বেরাদার মুসলমান, কিছু।